বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের যে অনলাইনে আবেদন ফর্ম সেটি। সো এই ফর্মটা পূরণ করতে যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনি আর মাঠ করতে পারবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সিপাহী পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন আজকে শুরু হয়েছে, যা কিনা চলবে এ মাসের 31 তারিখ পর্যন্ত। সো এই যে আবেদন ফর্মটি আছে, এই ফর্মটি আপনি হাতে নাতে কীভাবে পূরণ করবেন এবং কোথায় কী লিখতে হবে, কীভাবে ফর্মটি পূরণ করতে হবে এবং বিশেষ কিছু ব্যাপার আছে যেগুলো আপনি জেনে যদি আবেদন করেন তাহলে কিন্তু নিশ্চিত থাকেন যে আপনি মাঠের জন্য SMS পাবেন। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি A to Z জানতে পারবেন এই ফর্মটি কীভাবে পূরণ করতে হয়। আর আবেদন করার পর আপনি যদি এই সিপাহী পদের জন্য ভালো করে প্রিপারেশন নিতে চান, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে সিপাহী পদের জন্য চূড়ান্ত সাজেশন আছে উত্তর সহ। এই সাজেশনটিতে কিন্তু বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সম্বন্ধে প্রশ্ন দেওয়া থাকবে, উত্তর দেওয়া থাকবে। সাজেশনটার মূল্য হচ্ছে 100 টাকা। স্ক্রিনে এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের PDF ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। আমরা মূল টপিকে আসি। যেহেতু এখানে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তারা। সো আবেদন করার জন্য প্রথমে আমাদেরকে যে লিঙ্ক দেওয়া আছে এই যে dnc.teletalk.com.bd, প্রথমে এই লিঙ্কে যেতে হবে। তো প্রথমে গুগলে গিয়ে সার্চ করবেন dnc.teletalk.com.bd, প্রথমে এই ওয়েবসাইটটা সার্চ করবেন। এই লিঙ্কটি সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটাতে আপনারা ঢুকবেন। এখানে ঢোকার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর এই দেখেন অনগোয়িং সার্কুলার, এটা হচ্ছে প্রিভিয়াস সার্কুলার, এটা হচ্ছে আগের সার্কুলার, আর এটা হচ্ছে অনগোয়িং মানে বর্তমানে চলমান সার্কুলার। এখানে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার এরকম ইন্টারফেস আসবে। এখানে আসার পর অ্যাপ্লিকেশন ফর্ম যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অ্যাভেলেবল সার্কুলার, এখানে এসে এই বাটনে ক্লিক করেন, এই বাটনে ক্লিক করবেন। এখানে কিন্তু দুইটা পদ দেখাবে। আমরা জানি যে সিপাহী পদ এবং ওয়্যারলেস অপারেটরের সার্কুলার হয়েছে। যেখানে সিপাহী পদে হচ্ছে 105 জন এবং ওয়্যারলেস অপারেটর হচ্ছে 12 জন। সো আমরা জাস্ট এখান থেকে সিপাহী পদে যেহেতু আবেদন করে দেখাবো, আমরা সিপাহী পদ সিলেক্ট করে দেবো। দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবো। নেক্সট বাটনে ক্লিক করার পর আমরা এখান থেকে নো বাটনে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে সিপাহী পদের আবেদন ফর্মটি দেওয়া হবে। সো এখানে কিন্তু নিজের নাম বাংলায়, ইংরেজিতে, তারপর বাবা মায়ের নাম বাংলা ইংরেজিতে লিখতে হবে। অন্যান্য অনেকগুলো তথ্য আছে যেগুলো আপনারা একটু ধৈর্য সহকারে দেখলে পুরো বিষয়টা নিজের ফর্ম নিজেরাই পূরণ করতে পারবেন। এবং বিশেষ করে কিন্তু এখানে আদার্স কোয়ালিফিকেশন নামে একটা অপশন আছে, এই অপশনটাতে অনেকেই ভুল করবেন বা বুঝতে আপনাদের সমস্যা হতে পারে। সো আমি এটা আপনাদেরকে হাতে নাতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সো আমি আগে ফর্মটা পূরণ করে নিয়েছি, তারপর আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন বেসিক ইনফরমেশন লেখা আছে, এখানে অ্যাপ্লিক্যান্ট নেমের কথা বলা হয়েছে। আপনার এসএসএস সার্টিফিকেটে যেভাবে আপনার নাম দেওয়া আছে অনুরূপভাবে ইংরেজিতে এখানে লিখে দেবেন। দেন এরপর দেখেন আবেদনকারীর নাম বাংলায়, আপনার এনআইডি বা জন্ম নিবন্ধন কার্ডে আপনার নাম যেভাবে লেখা আছে সে অনুযায়ী এখানে লিখে দিতে হবে। এরপর বাবার নাম, সো বাবার নামের এখানে আপনার সার্টিফিকেটে বাবার নাম যেভাবে দেওয়া আছে আপনি অনুরূপভাবে দিবেন। এরপর বাংলায় বাবার নাম যেভাবে দেওয়া আছে এনআইডি কার্ডে সে অনুযায়ী দেবেন। এখন একটা প্রশ্ন করতে পারেন, ধরেন আপনি যখন এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তখন আপনার বাবা জীবিত ছিল, তখন এরকম এমডি ছিল, এ দেখেন এমডি ছিল, হ্যাঁ। তো আপনি যখন এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তখন আপনার বাবা মৃত হয়ে গেছে বা মারা গিয়েছে।
সো এখানে কিন্তু আপনি মৃত বসাতে পারবেন না। সো আপনার সার্টিফিকেটে বাবার যদি জীবিত থাকে, মানে এমডি থাকে, তাহলে এমডি বসাবেন, যদি লেট থাকে তাহলে লেট বসাবেন। এটা হচ্ছে মূল কথা। এরপর মায়ের নামটা অনুরূপভাবে বসিয়ে দেবেন, মায়ের নাম বাংলায় লিখবেন। এরপর আপনার জন্ম তারিখটা এখানে সুন্দর করে লিখে দেবেন। তো এরপর ন্যাশনালিটি, সো ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি হবে। এরপর রিলিজিয়ন, সো এখানে এসে যার যেটা ধর্ম সে অনুযায়ী দেবেন, হিন্দু হলে হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, যার যেটা সেভাবে এখানে উল্লেখ করবেন। এরপর মেল ফিমেল যেহেতু উভয়ে আবেদন করতে পারবে এবং থার্ড জেন্ডার যারা আছে তারা কিন্তু আবেদন করতে পারবে। সো যার যেটা জেন্ডার এখান থেকে সুন্দর করে দিয়ে দেবেন। এরপর national ID, so national ID থাকলে আপনারা ইয়েস করে দিবেন, দিয়ে ন্যাশনাল আইডি নাম্বারটা বসিয়ে দেবেন। যদি ন্যাশনাল আইডি না থাকে সেক্ষেত্রে নো করে দেবেন। তো এ যেহেতু ন্যাশনাল আইডি আছে আমরা ইয়েস করে দিলাম। এরপর ম্যারিটাল স্ট্যাটাস, আমি এখানে আনম্যারিড দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, যে নাম্বারটাতে আমি SMS পাইতে চাই। উপরে যে নাম্বারটা দিয়েছি আমি, নিচেও ঠিক সেই নাম্বারটা দেওয়া আছে। এরপর আমার ইমেল অ্যাড্রেসটা আমি দিয়ে দিয়েছি। এরপর কোটা, সো কোটা যদি থাকে তাহলে সিলেক্ট করবেন, না থাকলে আপনারা not applicable select করে দেবেন। এরপর ডিপার্টমেন্টাল স্ট্যাটাস বা বিভাগীয় প্রার্থী কিনা, সো আমি এটা not applicable করে দিয়েছি। এরপর কেয়ার অফ, কেয়ার অফে যদি বাবা জীবিত থাকে তাহলে বাবার নামটা এখানে বসিয়ে দেবেন। যদি বাবা জীবিত না থাকে, মা থাকে তাহলে মায়ের নামটা দিবেন। এরপর গ্রামের নামটা দিবেন। এরপর আপনার জেলার নাম দিবেন। জেলার নাম দেওয়ার পরে আপনার উপজেলার নাম দিবেন বা থানার নাম দিবেন। দেওয়ার পর আপনার পোস্ট অফিসের নাম দিবেন। দেওয়ার পরে আপনার পোস্ট অফিসের যে কোডটা থাকে সেই কোডটা এখানে বসিয়ে দেবেন। এবার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এই টিক মার্কে জাস্ট ক্লিক করলে এখানে অটো বসে যাবে, আর যদি ভিন্ন হয় তাহলে এখানে ভিন্নভাবে বসিয়ে দিতে হবে। সো যার আবেদন করছি তার কিন্তু একই, সো আমি সেম বাটনে ক্লিক করে দেবো। এরপর আসি শিক্ষাগত যোগ্যতা তথ্য। এখানে এসে যদি আপনি স্কুল থেকে পাশ করে থাকেন তাহলে এসএসসি দেবেন, যদি মাদ্রাসা থেকে পাশ করে থাকেন তাহলে দাখিল দেবেন, যদি ভোকেশনাল থেকে পাশ করেন তাহলে ভোকেশনাল দিবেন, আর যদি আপনারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে থাকেন তাহলে আপনারা এসএসসি ইকুইভ্যালেন্ট ইউজ করবেন। যেহেতু এটা স্কুল থেকে পাশ করেছে সো আমি এসএসসি দিয়েছি। এরপর এখানে ডিপার্টমেন্ট দিয়েছি, মানে কোন সাবজেক্ট থেকে পাশ করেছে, রোল নাম্বার দিয়েছি, বোর্ড দিয়েছি, কত জিপিএ পেয়েছে সেটা উল্লেখ করেছি, পাশের বছর উল্লেখ করেছি। এরপর যদি আপনার এইচএসসি তথ্য থেকে থাকে তাহলে আপনি এখানে if applicable বাটনে ক্লিক করে বসাতে পারবেন। যেহেতু আমার নাই সো আমি এটা তুলে দিলাম, ঠিক আছে। এরপর আরও কিছু অপশন আছে, এগুলো যদি চান তো আপনি if applicable করে অ্যাড করতে পারবেন। সো আমরা চাচ্ছি না যেটা অ্যাড করতে। এরপর সবচেয়ে যে গুরুত্বপূর্ণ অংশ সেটা হচ্ছে আদার্স কোয়ালিফিকেশনস। এখানে এসে দেখেন মেল প্রার্থী, যারা পুরুষ প্রার্থী আবেদন করবেন, do you have minimum body height of 5 foot 6 inch, আপনার কি সর্বনিম্ন 5 ফুট 6 ইঞ্চি আছে? আমি ইয়েস করে দিয়েছি। তারপরে আপনার যে বডি হাইটটা 5 ফুট যেমন 7 ইঞ্চি আমি দিয়েছি, 6 ইঞ্চি থেকে শুরু হবে। সো আপনারা আপনার মতো করে দিয়ে দেবেন। দেওয়ার পর মেলের জন্য do you have your body weight minimum 50 KG, মানে আপনার বডি ওয়েট কি 50 কেজি মিনিমাম আছে? আমি ইয়েস দিয়েছি, ঠিক আছে। আপনার নো দিলে কিন্তু হবে না, সো এটা ইয়েস দিতে হবে। ইয়েস দিয়ে আপনার বডি ওয়েট কত সেটা এখান থেকে দিয়ে দেবেন। এরপর দেখেন ফিমেল ফিমেল দুটো অপশন দেওয়া আছে। যদি ফিমেল আবেদন করে তাহলে উপর থেকে এই দুটো নো করে দেবেন, আর যদি মেল মানে ছেলে আবেদন করে তাহলে ইয়েস করে দিয়ে বসিয়ে দেবেন, আর যদি মেয়ে আবেদন করে তাহলে এইখানে ইয়েস করে দিয়ে বসিয়ে দেবেন। সো দুটো যে কোনো একটা দিতে হবে, যার যারা সেভাবেই দিয়ে দেবেন। এরপর আসি বুকের মাপ স্বাভাবিক অবস্থায়। সো স্বাভাবিক অবস্থায় আপনার বুকের মাপ কি 31 ইঞ্চি? আমি ইয়েস দিয়ে আমি 31 ইঞ্চি দিয়ে দিয়েছি। এবং বুকের মাপ স্ফীত অবস্থায় কি 32 ইঞ্চি? হ্যাঁ, আমি ইয়েস দিয়ে 32 ইঞ্চি দিয়ে দিয়েছি।
এরপর enter the verification code, so এই কোডটা এখানে বসিয়ে দেবেন। আমার ক্ষেত্রে এই কোডটা আসছে, আপনাদের ক্ষেত্রে ভিন্নটা আসতে পারে। সো যা যারা সেভাবে এখানে বসিয়ে দেবেন। তো এরপর এই টিক বাটনে ক্লিক করে আপনারা জাস্ট সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আবেদনটা প্রিভিউ হবে। দেখতে পাচ্ছেন প্রিভিউ কিন্তু দেখা যাচ্ছে। এতক্ষণ আমরা যা যা এন্ট্রি করেছি সব কিছু কিন্তু এক নজরে আমরা দেখতে পাচ্ছি। সো এতক্ষণ ধরে আমরা যে তথ্যগুলো পূরণ করেছি সেই তথ্যগুলো যদি আমাদের সব ঠিকঠাক থাকে তাহলে আমরা কিন্তু ছবি ও স্বাক্ষর আপলোড দিব। সো ছবি সাইজ হচ্ছে 300 গুণ 300 পিক্সেল এবং স্বাক্ষর হচ্ছে 300 গুণ 80 পিক্সেল। এই সাইজের ছবি ও স্বাক্ষর আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে চ্যানেলে ভিডিও আছে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে। সো আমরা এখন ছবিটা আপলোড দিয়ে নেব। তো ছবি আপলোড করার জন্য জাস্ট ব্রাউজে ক্লিক করে ছবিটা সিলেক্ট করতে হবে, দেন আপলোড সিগনেচার, সিগনেচারটা আপলোড দিতে হবে। এখানে ক্লিক করে জাস্ট সিগনেচারটা আপলোড দিবেন। দেখেন ছবি ও স্বাক্ষর আমাদের আপলোড হয়ে গেল। দেন এই টিক মার্কে ক্লিক করে আরও একবার ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ডাটা ঠিক আছে কিনা। দেন এখান থেকে এই যে সাবমিট যে অপশনটি আছে এই সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আবেদন সাবমিট হয়ে গেল এবং সাথে সাথে কিন্তু আমাদেরকে অ্যাপ্লিকেন্ট কপি দেওয়া হয়েছে, যেটাকে আনপেইড লেখা আছে। তো একটু পরে আমি বলে দিচ্ছি আপনারা কীভাবে টাকাটি জমা করবেন। সো এই অ্যাপ্লিকেন্ট কপিটা অবশ্যই আপনাকে প্রিন্ট করে নিতে হবে এবং এই যে ইউজার আইডি দেখতে পাচ্ছেন, এই যে ইউজার আইডি দেওয়া আছে, এই ইউজার আইডি ব্যবহার করে কিন্তু আমরা টাকাটা জমা করব। সো এই অ্যাপ্লিকেন্ট কপিটা অবশ্যই আপনাকে ডাউনলোড করে প্রিন্ট করে রাখতে হবে। পরবর্তীতে ভাইবার সময় কিন্তু এই অ্যাপ্লিকেন্ট কপিটা আপনার প্রয়োজন হবে। সো আবেদন করার পর আবেদন ফির টাকা 50 টাকা, টেলিটক সার্ভিস 456 টাকা আপনাকে জমা দিতে হবে। জমা দেওয়ার জন্য আপনাকে প্রথমে টেলিটক সিমে রিচার্জ করে নিতে হবে। নেওয়ার পরে মেসেজ অপশনে গিয়ে আপনাকে লিখতে হবে ডিএনসি স্পেস, একটু আগে একটা ইউজার আইডি দেখিয়েছি, ওই ইউজার আইডি এখানে বসিয়ে দেবেন। মানে আপনি আবেদন করার পর যে ইউজার আইডি পাবেন সেটা বসিয়ে মেসেজটি 163 বলে সেন্ড করতে হবে। সেন্ড করার পর ফিরতি এসএমএস যেখানে আপনার নাম থাকবে এবং কত টাকা কেটে নেওয়া হবে সেটা থাকবে এবং 8 সংখ্যার একটা পিন নাম্বার থাকবে, ঠিক আছে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে ডিএনসি স্পেস ইএস স্পেস, ওই পিন নাম্বারটা দিয়ে মেসেজটি 163 বলে সেন্ড করার সাথে সাথে আপনাকে একটি আইডি ও পাসওয়ার্ড দেওয়া হবে। ওই আইডি ও পাসওয়ার্ড ভালো করে রাখবেন। পরবর্তীতে আপনার এডমিট কার্ড কিন্তু ওই আইডি আর পাসওয়ার্ড ব্যবহার করে ডাউনলোড করতে হবে। সো আইডি পাসওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ, আইডি পাসওয়ার্ড অবশ্যই ভালোভাবে সংরক্ষণ করবেন। তো বন্ধুরা এই ছিল মাদকদ্রব্য সিপাহী পদের অনলাইনে কীভাবে চাকরির আবেদন করতে হয় সেটি আমি দেখিয়েছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।